মায়ের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন বরিশালের বাসায় আঞ্চলিক ভাষায় জনপ্রিয় অভিনেতা, টেলিভিশনের অভিনেতা অলিউল হক রুমি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে টিভিতে আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে টেলিভিশন অঙ্গনের, অভিনয় অঙ্গনের আলোচিত এবং জনপ্রিয় একজন অভিনেতা, যিনি বরিশালের আঞ্চলিক ভাষায় অভিনয় করে সকলের মন কেটেছে, সেই অলিউল হক রুমি। তিনি গতকালকে ভোরে ঢাকায় একটি হাসপাতালে ইন্তেকাল করেন। তার গ্রামের বাড়ি যে বরগুনায়, সেটা পরবর্তীতে তার লাশ বরগুনায় নিয়ে আসা হয়েছে। নিয়ে আসার পরে বিকাল 4টা নাগাদ বরগুনা ঈদগাহ মাঠে তার জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত পরে তার যে অভিনয় অঙ্গনে তার যে সহকর্মীদের, তারা কিন্তু অনেকেই সেখানে আসছেন, রাশেদ সীমান্ত সহ অন্যান্য যারা তার দীর্ঘদিনের সহকর্মী ছিলেন, তারা কিন্তু সেখানে আসছেন। এসে তার দাফন প্রক্রিয়া তারা সর্বক্ষণিক সেখানে ছিলেন এবং জানাজা শেষে তার যে মায়ের যে কবর, বরগুনা যে ঈদগাহ, বরগুনা যে কবরস্থান আছে, সেই কবরস্থানে মায়ের কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত হলেন জনপ্রিয় অভিনেতা এবং বরিশালের আঞ্চলিক ভাষাকে তিনি অভিনয়ের মাধ্যমে সকলের সামনে তুলে ধরেছেন। সেই অলিউল হক রুমি, তাকে তার মায়ের পাশেই চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। এবং অলিউল হক রুমি কিন্তু গত 3 মাস আগে তার ক্যান্সার ধরা পড়ে বা ক্যান্সার শনাক্ত হয় শরীরে। শনাক্ত হওয়ার পর তাকে কিন্তু ভারতে নেওয়া হয়েছিল বা সেখান থেকে তাকে আবার বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। পরে বাংলাদেশেই তিনি চিকিৎসাধীন ছিলেন। তার পরিবারের পক্ষ থেকে তার সহকর্মীরা তাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছেন বা তার বাঁচানোর জন্য তাকে সর্বাত্মক চিকিৎসা, যে সর্বাধুনিক চিকিৎসা, সেটা কিন্তু তাকে দেওয়া হয়েছিল। কিন্তু আল্লাহর মহান সৃষ্টিকর্তার ডাকে তিনি না ফেরার দেশে চলে গেলেন গতকাল ভোর রাতের দিকে এবং পরবর্তীতে তার লাশ বরগুনায় নিয়ে আসা হয়। তার কিন্তু গ্রামের বাড়ি ছিল বরগুনার বামনা উপজেলায়, কিন্তু তার পরবর্তীতে তিনি বরগুনায় তারা বসবাস শুরু করে। এবং সেই বরগুনায় তার বাড়ি নিয়ে আসা হয়। বাড়িতে নিয়ে আসার পরে কিন্তু একটি হৃদয় বিদারক বা একটি ভারী আকাশ, ভারী একটা হৃদয় বিদারক ঘটনা সেখানে সৃষ্টি হয়। পরবর্তীতে সেখানে কিন্তু যারা বরগুনা স্থানীয় নেতৃবৃন্দ আছেন বা ঢাকা থেকে যারা আসছেন।
ঢাকা থেকে যারা আসছেন সবাই তার অভিনয় সম্পর্কে বা তার ব্যক্তিগত সম্পর্কে তেমন তার যে স্মৃতিচারণ করেন এবং স্মৃতিচারণ শেষে সেখানে কিন্তু রাশেদ সীমান্ত যে আরেকজন জনপ্রিয় অভিনেতা রাশেদ সীমান্ত, তিনি কিন্তু সেখানে তার ছবি স্মৃতিচারণ করেন। পরবর্তীতে কিন্তু তার লাশটি তার মায়ের কবরের পাশে শায়িত করা হয়। এখানে কিন্তু ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে থাকবেন মায়ের পাশে অলিউল হক রুমি। আসলে waliul haq rumi কিন্তু একজন জনপ্রিয় এবং বরিশালের আঞ্চলিক ভাষাকে তিনি কিন্তু পরিচিতি করে তুলেছেন সবাইকে। এবং তার যে বিশেষ করে হাসুর স্কলারশীপ, যমজ এরকম অসাধারণ কিছু জনপ্রিয় নাটক তিনি অভিনয় করে সকলের মন কেড়েছে। এবং সেই মন করার পরে সে কিন্তু এখন জনপ্রিয়তার অনেক শীর্ষে ছিল এবং তার কিন্তু প্রচুর পরিমাণ নাটককে তিনি কিন্তু মুক্তির অপেক্ষায় ছিল বা অভিনয় ছিল, এরকম অনেক নাটক কিন্তু শেষ করতে পারেনি এবং তা অভিনয় করে গেছেন। এরকম নাটকের সংখ্যা অনেক। তো প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।